নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি ডিম দিয়ে একটা দারুণ রেসিপি। এর জন্য প্রথমেই আমি 6টা ডিম নিয়ে একটা ডেকচিতে জল বসিয়ে দিয়েছি, সেখানে সেদ্ধ করতে দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে কি হয়, ডিমের খোসাটা খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়। অপরদিকে গ্যাসের উপর কড়া বসিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এবার দিলাম 6-7 কোয়া রসুন, দুটো পেঁয়াজ কুচি, 1 ইঞ্চ মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। মিনিট খানেক এটা একটু ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি একটা বড় সাইজ টমেটো, আমি কেটে রেখেছিলাম টমেটোটা। এখন সব কিছু একসাথে একটু কষিয়ে নিচ্ছি। দেখো কষানো হয়ে গেছে। এবার এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে বেটে রাখবো। অপরদিকে ডিমটাও আমার সেদ্ধ হয়ে গেছে। ডিমটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলোতে ছুরি দিয়ে একটু কাট করে নিচ্ছি, এতে করে ডিমের মধ্যে গ্রেভিটা খুব ভালোভাবে ঢুকে যায়। গ্যাসের উপর কড়া বসিয়ে আবার দিয়ে দিলাম একটু সর্ষের তেল। ডিমটা এবার হালকা করে ভেজে নেব। বেশি কড়া করে একদমই ভাজবো না, হালকা করে একটু ভেজে তুলে রাখবো। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, একটু হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে কালারটাও খুব সুন্দর আসবে। এই রেসিপিটা খেতে কিন্তু না দারুণ হয়। ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে এটা কিন্তু খাওয়া যায়। ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি যে তেলটা আছে তার মধ্যে দিচ্ছি দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি স্টিক। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে বেটে রাখা মশলাটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর 1 চামচ দিলাম জিরে আর ধনে গুঁড়ো, আমি একসাথে গুঁড়িয়ে রেখেছি সেটা। যদি আলাদা আলাদা দাও তাহলে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিলেই চলবে। দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার। এবার সব কিছু একটু কষিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, যেহেতু এটা আগে থেকেই ভাজা ছিল। মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম যাতে মশলাটা তলায় লেগে না যায়। এবার দিচ্ছি 2 চামচ ফেটিয়ে রাখা টক দই। দইটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লো করে দিতে হবে, যাতে দইটা কেটে না যায়। আবারও একবার কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটার সাথে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
এবার দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এখানে আমি 1 কাপ মতো জল ব্যবহার করেছি। এবার একটু নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এটা ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে। অপরদিকে আমি একটু কাসুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়ে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। ডিমের উপর এটা ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে আরও 30 সেকেন্ড মতো এটা একটু ফুটিয়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গেছে আজকে আমাদের ডিমের রেসিপি। এবার এটা গরম গরম পরিবেশন করে দিচ্ছি। কেমন লাগলো আমাকে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।